এক দশকের নীরবতা ভেঙে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে গর্জে উঠেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। দীর্ঘ প্রতীক্ষিত চাকসু নির্বাচনে একমাত্র এজিএস অর্থাৎ সহকারী সাধারণ সম্পাদক পদে জয়ী হয়েছেন ছাত্রদল সমর্থিত প্রার্থী আইয়ুবুর রহমান তৌফিক, যাকে এখন অনেকেই বলছেন চবি ছাত্রদলের পুনর্জাগরণের প্রতীক।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
২৬টি পদের মধ্যে ২৪টি জয় পেয়েছে শিবির সমর্থিত সম্প্রীতির শিক্ষার্থী জোট। বাকি দুটি পদে ছিল হাড্ডাহাড্ডি লড়াই। সেই প্রতিদ্বন্দ্বিতায় ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের শিক্ষার্থী তৌফিক জয় ছিনিয়ে নেন শিবির সমর্থিত সাজ্জাদ হোসেন মুন্নাকে হারিয়ে। এই একটিমাত্র আসন জিতেই যেন ক্যাম্পাসে ছাত্রদলের পতাকা আবার উড়েছে নতুন আত্মবিশ্বাসে। ২০২৩ সালের পর চবি ছাত্রদল ছিল কার্যত মৃতপ্রায় সংগঠন। সংঘর্ষ, মামলা ও প্রশাসনিক নজরদারিতে একসময় তারা অদৃশ্য হয়ে গিয়েছিল। ছাত্রদলের একচ্ছত্র আধিপত্য আর পরবর্তীতে শিবিরের উত্থানে তাদের উপস্থিতি পুরোপুরি হারিয়ে যায়। কিন্তু ২০২৪ সালের আগস্টে শেখ হাসিনার পতনের পর নতুন রাজনৈতিক বাস্তবতায় ছাত্রদলের প্রাক্তন নেতারা পুনর্গঠন কমিটি গঠন করে সংগঠনকে পুনরুজ্জীবিত করে। তৌফিকের এই জয় শুধুই একটি পদ নয়, এটি ছাত্রদলের পুনর্জন্মের প্রতীক, যা এক যুগের নিস্তব্ধতা ভেঙে দিয়েছে। অনেকের মতে তৌফিক এখন শুধু একজন নেতা নন, তিনি সেই মুখ যিনি হারানো ছাত্রদলকে আবার আলোয় ফিরিয়ে এনেছেন। চবি ক্যাম্পাসে এখন আলোচনা একটাই, ছাত্র রাজনীতির ময়দানে ফিরে এসেছে ছাত্রদল। তৌফিকের এই সাফল্য হয়তো নতুন প্রজন্মের ছাত্রদলকেও আবার সংগঠিত, দৃঢ় এবং সাহসী হয়ে এগিয়ে যেতে অনুপ্রেরণা দেবে।